আমি একে নাজিল করেছি কদরের রাতে। ওয়াকালা তাআলা, রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramadan. হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবান মাসে বরকত দিন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। প্রভাষণের শুরু। কোরআনের সূরাতুল বাকারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জানিয়েছেন যে তিনি কোরআনকে কদরের রাতে নাজিল করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছেন যে এর মানে হল পুরো কোরআনকে নিম্ন আকাশে বা সামাউদ্দুনিয়া মানে প্যারালাল ইউনিভার্সে নাজিল করা হয়েছিল। কদরের রাতে পুরো কোরআন, এবং এই রাতেই প্রথম ওহী বা প্রত্যাদেশ নেমে এসেছিল নিম্ন আকাশ থেকে নবী মুহাম্মদ আলাইহি সাল্লাতু ওয়াসসালামের কাছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছিলেন এবং প্রথম শব্দটি ছিল পড়ুন, পড়ুন কোরআন। প্রথম শব্দটি যা তিনি নাজিল করেছিলেন তা ছিল একটি নির্দেশ, পড়ুন, ইকরা। পড়ুন কি সংবিধান না, পড়ুন কোরআন। ওহী ও সময়কাল। কিন্তু এরপর ওহী আসা অব্যাহত থাকে। অবশেষে ২৩ বছর সময় ধরে তা সম্পূর্ণ হয়। সকল মুসলিমই এটি জানেন। নবী মুহাম্মদ আলাইহি সালাতু ওয়াসসালামের কাছে ওহী কিভাবে এসেছিল? উত্তর, এটি ওহী হিসেবে এসেছিল বা অনুপ্রেরণা বা প্রত্যাদেশ হিসেবে এসেছিল, যা কানে নয় বরং হৃদয়ে আসে, হৃদয়ে।
এবং যখন ওহী হৃদয়ে আসত তার সঙ্গে সঙ্গে মুখস্থ হয়ে যেত। সুতরাং যদি তিনি পুরো কোরআন মুখস্থ করতে চান তাহলে তাকে পুরো কোরআন নাজিল হওয়ার জন্য ২৩ বছর অপেক্ষা করতে হবে। কিন্তু এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে বলেছেন, প্রথমটি সূরা কদরের ছিল, কিন্তু এই দ্বিতীয়টি এখন সূরা বাকারাতে। এবং আল্লাহ কোরআন সম্পর্কে অন্য কিছু বলছেন যা তিনি আগে বলেছিলেন তার থেকে ভিন্ন। তিনি বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, অর্থাৎ রমজান মাস যা আমাদের মধ্যে যারা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করি তাদের জন্য মাস শুরু হয়। আমি নিশ্চিত আপনারা আমার সাথে একমত। মাস শুরু হয় যখন আমরা চাঁদ বা হেলাল দেখি, এটা কি ঠিক নয়? এবং যখন আমরা পরবর্তী হেলাল দেখি তখন সেটা মাস সম্পন্ন হয়। এবং একটি মাস ৩০ দিনের হয়, কিন্তু কখনো কখনো ২৯ দিনের শেষেও আপনি চাঁদ দেখতে পারেন। সুতরাং যারা সত্যকে অনুসরণ করে তাদের জন্য মাসটি হয় ২৯ দিনের অথবা ৩০ দিনের। যারা শয়তানকে অনুসরণ করে, যারা দাজ্জালকে অনুসরণ করে, তাদের একটি মাস ৩১ দিনেরও হতে পারে। আমরা জানি তারা কাদের অনুসরণ করে। তারা আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ করে না, তারা শয়তানকে অনুসরণ করে এবং তারা দাজ্জালকে অনুসরণ করে এবং তারা শিরক করে। কারণ আল্লাহ যদি আপনাকে এটি দেন আর আপনি এটি ছেড়ে অন্য কিছু নেন, আপনি বলেন যে এটিই মাস, তাহলে আপনি শিরক করছেন। সুতরাং রমজান মাস এবং মাস বলতে আমরা একটি চান্দ্র মাস বুঝি। রমজান মাস হলো সেই মাস যখন কুরআন নাজিল হয়েছিল। কিন্তু অপেক্ষা করুন, এটা কি সেই একই জিনিস যা আমরা আগে উল্লেখ করেছি যে কুরআন নিম্ন আকাশ থেকে নবীর হৃদয়ে আসছে? তাহলে তিনি পুরো একটি মাসের উল্লেখ কেন করলেন? না না না, এটা ওহির একই রকম হতে পারে না, এটি অন্য কিছু। এবং পুরো কোরআন নাজিল হচ্ছে ২৩ বছরে নয়, পুরো কোরআন এক মাসে নাজিল হচ্ছে। আমাদের নবী আল্লাহ শান্তি বর্ষিত হোক তার উপর আমাদের বলেছেন, রমজানের প্রতি রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কোরআন তেলাওয়াত করতেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তবে তিনি তা ফিরেশতা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে করতেন।
কিন্তু আল্লাহই তেলাওয়াত করছেন।
এবং তিনি রমজানে পুরো কোরআন সম্পূর্ণ করতেন। হাদিস ব্যতীত এর প্রমাণ কোথায়? সূরা আল কিয়ামাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ আলাইহি সালাতু ওয়াসালামকে বলেন, তা করো না, তা করো না হে মুহাম্মদ, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজ্জালা বি, কোরআন নিয়ে এত দ্রুত তোমার জিহ্বা সঞ্চালন করো না। তিনি কেন এটা করছিলেন? নাবি আল্লাহ শান্তি বর্ষিত হোক তার উপর কেন এত দ্রুত জিহ্বা চালাচ্ছিলেন? উত্তর, আল্লাহ পুরো কোরআন তেলাওয়াত করছিলেন এবং তিনি তা তার কান দিয়ে শুনছিলেন, হৃদয় দিয়ে নয়। এবং তিনি কোরআনের এমন অংশ শুনছিলেন যা তখনও ওহী হিসেবে নাজিল হয়নি, আর তিনি এটি মুখস্থ করতে চাচ্ছিলেন, তাই তিনি দ্রুত তার জিহ্বা নাড়াচ্ছিলেন। এটি সূরা কিয়ামা। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজ্জালা বিহি, দ্রুত তোমার জিহ্বা সঞ্চালন করো না, অর্থাৎ মুখস্থ করার চেষ্টা করার জন্য। ইন্না আলাইনা জামআহু, আমরাই এর সংগ্রহ এবং একত্রিত করার ব্যবস্থা করব। ফাইজা কারা আনা, এবং যখন আমরা এই কোরআন তেলাওয়াত করব, আল্লাহ কথা বলছেন, যখন আমরা এই কোরআন তোমার কাছে তেলাওয়াত করব হে মুহাম্মদ, ফাত্তাবি কুরআনাহু, তুমি সেই তেলাওয়াতের পদ্ধতি অনুসরণ করবে। খতমের সুন্নাহ, the Sunnah of খাতাম। সুতরাং এখন আমরা শিখছি, এক, এটি আল্লাহর সুন্নাহ যে তিনি পুরো কোরআন রমজান মাসে তেলাওয়াত করেছিলেন, এবং এখন আমরা শিখছি যে দুই, এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ যে তিনি রমজান মাসে পুরো কোরআন তেলাওয়াত করেছিলেন। ইন্দোনেশিয়ার মানুষকে আমাদের এটা বলতে হবে না। ইন্দোনেশিয়ার প্রতিটি শিশু বড় হওয়ার সময় জানে যে তোমাকে রমজানে পুরো কোরআন তেলাওয়াত করতে হবে। আজকে মানুষজন আমাদের জিজ্ঞেস করে, আমি জীবনে কখনো পুরো কোরআন তেলাওয়াত করিনি। বড় সংখ্যক মুসলিমরা বলে, আমি জীবনে কখনো পুরো কোরআন তেলাওয়াত করিনি, ইন্দোনেশিয়ার বাইরে। এবং তারা বলে, আমাকে বাহাসা কোরআন দিন, আমাকে ফরাসি কোরআন দিন, আমাকে ইংরেজি কোরআন দিন। কি বাজে কথা! কোনো বাহাসা কোরআন নেই, কোনো ফরাসি কোরআন নেই, কোনো ইংরেজি কোরআন নেই, অবশ্যই কোনো রুশ কোরআনও নেই। কোরআনকে অনুবাদ করা যায় না, আল্লাহর অলৌকিক বাণী অনুবাদ করা যায় না। আপনি কেবল কোরআন ব্যাখ্যা করতে পারেন, আপনি কোরআনকে অনুবাদ করতে পারেন না। যেমন শেক্সপিয়ারকে বাহাসায় অনুবাদ করা। শুনুন, সুতরাং এখন আমরা জানি রমজান শীঘ্রই আসছে এবং আমাদের নিশ্চিত হতে হবে যে আমাদের সন্তানরা অবশ্যই প্রাপ্তবয়স্করা জানে রমজানের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে আপনি কোরআন শুরু করবেন, কোরআন তেলাওয়াত করবেন। আপনি শুধু পড়বেন না, আপনাকে তেলাওয়াত করতে হবে এবং রমজানের শেষে আপনাকে পুরো কোরআন তেলাওয়াত সম্পূর্ণ করতে হবে। কিন্তু আল্লাহই তেলাওয়াত করছেন এবং তিনি রমজানে পুরো কোরআন সম্পূর্ণ করতেন। হাদিস ব্যতীত এর প্রমাণ কোথায়? সূরা আল কিয়ামাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ আলাইহি সালাতু ওয়াসালামকে বলেন, তা করো না, তা করো না হে মুহাম্মদ, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজ্জালা বি, কোরআন নিয়ে এত দ্রুত তোমার জিহ্বা সঞ্চালন করো না। তিনি কেন এটা করছিলেন? নাবি আল্লাহ শান্তি বর্ষিত হোক তার উপর কেন এত দ্রুত জিহ্বা চালাচ্ছিলেন? উত্তর, আল্লাহ পুরো কোরআন তেলাওয়াত করছিলেন এবং তিনি তা তার কান দিয়ে শুনছিলেন, হৃদয় দিয়ে নয়। এবং তিনি কোরআনের এমন অংশ শুনছিলেন যা তখনও ওহী হিসেবে নাজিল হয়নি, আর তিনি এটি মুখস্থ করতে চাচ্ছিলেন, তাই তিনি দ্রুত তার জিহ্বা নাড়াচ্ছিলেন। এটি সূরা কিয়ামা। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজ্জালা বিহি,
দ্রুত তোমার জিহ্বা সঞ্চালন করো না, অর্থাৎ মুখস্থ করার চেষ্টা করার জন্য। ইন্না আলাইনা জামআহু, আমরাই এর সংগ্রহ এবং একত্রিত করার ব্যবস্থা করব। ফাইজা কারা আনা, এবং যখন আমরা এই কোরআন তেলাওয়াত করব, আল্লাহ কথা বলছেন, যখন আমরা এই কোরআন তোমার কাছে তেলাওয়াত করব হে মোহাম্মদ, ফাত্তাবি কুরআনাহু, তুমি সেই তেলাওয়াতের পদ্ধতি অনুসরণ করবে। খতমের সুন্নাহ, the Sunnah of খাতাম। সুতরাং এখন আমরা শিখছি, এক, এটি আল্লাহর সুন্নাহ যে তিনি পুরো কোরআন রমজান মাসে তেলাওয়াত করেছিলেন, এবং এখন আমরা শিখছি যে দুই, এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ যে তিনি রমজান মাসে পুরো কোরআন তেলাওয়াত করেছিলেন। ইন্দোনেশিয়ার মানুষকে আমাদের এটা বলতে হবে না। ইন্দোনেশিয়ার প্রতিটি শিশু বড় হওয়ার সময় জানে যে তোমাকে রমজানে পুরো কোরআন তেলাওয়াত করতে হবে। আজকে মানুষজন আমাদের জিজ্ঞেস করে, আমি জীবনে কখনো পুরো কোরআন তেলাওয়াত করিনি। বড় সংখ্যক মুসলিমরা বলে, আমি জীবনে কখনো পুরো কোরআন তেলাওয়াত করিনি, ইন্দোনেশিয়ার বাইরে। এবং তারা বলে, আমাকে বাহাসা কোরআন দিন, আমাকে ফরাসি কোরআন দিন, আমাকে ইংরেজি কোরআন দিন। কি বাজে কথা! কোনো বাহাসা কোরআন নেই, কোনো ফরাসি কোরআন নেই, কোনো ইংরেজি কোরআন নেই, অবশ্যই কোনো রুশ কোরআনও নেই। কোরআনকে অনুবাদ করা যায় না, আল্লাহর অলৌকিক বাণী অনুবাদ করা যায় না। আপনি কেবল কোরআন ব্যাখ্যা করতে পারেন, আপনি কোরআনকে অনুবাদ করতে পারেন না। যেমন শেক্সপিয়ারকে বাহাসায় অনুবাদ করা। শুনুন, সুতরাং এখন আমরা জানি রমজান শীঘ্রই আসছে এবং আমাদের নিশ্চিত হতে হবে যে আমাদের সন্তানরা, অবশ্যই প্রাপ্তবয়স্করা জানে, রমজানের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে আপনি কোরআন শুরু করবেন, কোরআন তেলাওয়াত করবেন। আপনি শুধু পড়বেন না, আপনাকে তেলাওয়াত করতে হবে এবং রমজানের শেষে আপনাকে পুরো কোরআন তেলাওয়াত সম্পূর্ণ করতে হবে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।